নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আমি তো ঠান্ডায় বেশ জমে যাচ্ছি। তো এটা কালকের ব্লগ, গতকালের। তো দেখুন না এই ফুলগুলি, এটা তো শীতের ফুল, গাঁদা ফুল, এই জন্য সে আপন মহিমায় বিকশিত, প্রকাশিত, উদ্ভাসিত হয়ে আছে। কমলা রং চারদিকে একদম ছড়িয়ে দিয়েছে। খুব সুন্দর শীতের ফুল। কিন্তু আমার যে দেশি ফুল, যে ফুলটা সবসময় ঠাকুরের পুজোয় লাগে, এই যে জবা ফুলগুলো, এরা না খুব ছোট হয়ে যাচ্ছে সাইজে, আর কোয়ান্টিটিও কমে যাচ্ছে। এই গাছগুলোকে চিনতে পেরেছেন? কিছুদিন আগে আমার বাড়িতে কলা হয়েছিল না, সে কলা গাছের না অনেকগুলো বেবি গাছ হয়েছে। কি জানি কিছুদিন পরে হয়তো আবার ফল দেবে, জানি না তো কতদিন লাগে, দেখা যাক। এবার গুনে রাখবো যে কতদিন পর হয়। তো এগুলো আমার ছাদের ওই ইয়ে হাইব্রিডের কিছু ফুল গাছ আছে, এর অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি আছে, ওদের কালার সুন্দর, বেশ ভালো। এরাও ছোট হয়ে যাচ্ছে। তো একদম সব কাজটা সেরে বাড়ির বেরিয়ে পড়লাম স্কুলের বাস ধরার জন্য। আষ্টে পৃষ্ঠে শীতের জামা কাপড়ে জড়িয়ে রেখেছি, এত ঠান্ডা, কুয়াশা পড়ছে ঝিরঝির করে। দেখা হয়ে গেলো এদের সঙ্গে। এদের যে একটা টুং টুং করে আওয়াজ করে না, এটা শুধু শীতের সময় দেখা যায়। ওরা শীতের লেপ কাঁথা বানানোর জন্য বেরোয় আর কি। এই জন্য আমার তো খুব ভাল লাগে এই আওয়াজটা, ছোটবেলা থেকে শুনে আসছি, তো এই আওয়াজটার সঙ্গে একদম অভ্যস্ত হয়ে গেছি। তো বাস টাস বাসে করে এসে পড়লাম, এসে দেখি না এই ফুলগুলো ফুটেছে। তো এগুলোর সঙ্গে আপনারা চেনেন ফুলগুলো? আমি না ছোটোবেলায় এগুলোকে ফুলকপি বানিয়ে খেলা ঘরে রান্নাবাটি খেলতাম আর কি। আমার তো বেশ ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো তারপর যখন স্কুল টুল শেষ করে আমরা বাড়ি ফিরবো, তখন দেখি স্কুলের সামনে আমরা বাসের জন্য অপেক্ষা করছি, এই মেনি বেড়ালটা এসছে কোত্থেকে জানি। তো ও বেশ সুন্দর, একদম দুধ সাদা ধবধবে আর খুব অ্যাক্টিভ একটা বেবি বিড়াল আর কি। তো ওর সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম আমরা সবাই মিলে, কিন্তু ওর মা আর ভাই বোনগুলো কোথায় সেটা দেখতে পেলাম না, কোথাও জানি খুব চলে গেছে। ও কি দল ছুট হয়ে চলে এলো নাকি, দেখুন না, পেছনের দুটো পায়ের উপর ভর করে ও সোজা দাঁড়িয়ে যায়। ও তো অ্যাক্টিভিটি কোত্থেকে শিখে গেল এত ছোট বাচ্চা। আমার বন্ধু কলিগ, ও আবার ওকে বিস্কিট দিয়েছে। দেখুন দেখুন কি কিউট কিউট, দারুণ কিন্তু না, খুব অ্যাক্টিভ ইয়ে বেড়াল। তো ও খায়নি বিস্কিটগুলো, আমার মনে হয় এখনো সলিড খাবার খেতে শেখেনি আর কি, এখনো লিকুইডই খায়, এই জন্য সে খেলো না। তা আমি ভাবছি ও কোথায় যাবে, আমরা তো চলে যাবো একটু পরে, তখন ও কি করবে একা একা এখানে, সেটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। যদি ওর কাউকে দেখতে পেতাম তাহলে ভালো হতো।
তারপর ও খুব সাহসী, ও দেখুন না ছোট ছোট এদিকে যাচ্ছে ওদিকে, যাই হোক একজন নিরাপদ আশ্রয় পেয়ে গেছে ও। উনি আবার বেড়ালকে খুব ভালোবাসেন, চাদরের মধ্যে ঢুকিয়ে রেখেছেন। আমার চিন্তা একটু দূর হয়ে গেল। এখন তো বাড়ি যাব, আমার দিদিও আসবে বলেছে, একটু খাবার টাবার নিয়ে আসবে, ভাবে আমি বুঝি খাইয়ে দেয় না এই জন্য। তারপর এসে পড়লাম আমরা বটতলায় আর কি। এখানে ভুটিয়ারা স্টল খুলেছে শীতের পোশাকের, অনেক ধরনের পোশাক আছে, সবার জন্যই, সব বয়সের জন্যই আছে। আর ফিক্সড প্রাইস তো ঠকবার কোনো ইয়ে নেই। আর জিনিসগুলো খুব ভালো, একদম অথেন্টিক। আর ভুটিয়ারা মোটামুটি বেশ ভালো কোয়ালিটির জিনিস ইয়ে বিক্রি করে আর কি। তো ছোটোখাটো কিছু কিনেছি, কিনেই আমাদের বটতলা বাজারটা তো আপনাদের অনেকদিন আগেই বলেছি যে খুব বড় বাজার এটা, আগরতলা শহরের বেশ বড় বাজার। এখানে কি পাওয়া যায় না, যা চাইবেন তাই পাওয়া যাবে। যেরকম আছে ফলের দোকান, ফুলের দোকান, তারপর সবজির দোকান, তারপরে মানে ঘর সাজানোর জিনিস, উপহারের জিনিস, সব কিছু পাওয়া যায়। দেখা হয়ে গেল এখানে গায়ত্রীর সঙ্গে, গায়ত্রী আমাদের পাড়ারই, ওকেও নিয়ে আসবো। আর বাজারে তো অনেক শীতের যত রকম সবজি আছে, ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিট, কুমড়ো, তারপর বিনস, সবগুলো আছে, ক্যাপসিকাম আছে, ব্রোকলি আছে, তারপর শাক তো অনেক ধরনের আছে এখন, পালং শাক আছে, মটর শাক আছে, তারপর আছে ওই যে কি জানি বলে মেথি শাক আছে, বেথুয়া শাক আছে, এগুলো <clears throat> লাল শাক আছে। একদম বাজারটা না মানে সবজিতে সবজিতে ভরে আছে চারিদিকে, একদম ভ্যারাইটিস কালার, একদম খুব সুন্দর লাগে। আমার তো সবজির বাজার দেখতে খুব পছন্দ। তো বাজার করে আনলাম, কারণ ভেবেছি কালকে আর বাজারে বেরোবো না, বাড়িতেই কিছু ফুলের গাছ টাছ কাজ করবো আর কি। অনেকদিন ওদের যত্ন হয় না, এই জন্য ওদেরকে যত্ন করবো, এই জন্য আজকে যা পারলাম একটু বাজার করে নিয়ে আসছি। আবার রামানুজও ফোন করেছে, ও আসবে। তো দিদি এসছে, খাবার দাবার সেরে দিদির সঙ্গে ছাদে বসে একটু গল্প করছিলাম আর কি। তো দিদি বলেছিল যে যাবি কি না শ্রেয়া ঘোষালকে দেখতে, কিন্তু আমি না করে দিয়েছিলাম, আমি যাইনি। উনি নিশ্চয়ই গণ্যমান্য শিল্পী, খুব ভালো গান গান, কিন্তু আমার খুব ঠান্ডা লাগার ধাত আছে, এই জন্য আমি একটু এড়িয়ে চলি এসব প্রোগ্রাম, মানে বাইরের প্রোগ্রাম। ভিতরে হলে, কোনো হলের ভিতরে হলে নিশ্চয়ই চেষ্টা করতাম। শ্রেয়া ঘোষালের গান শুনতে কার না ভালো লাগে বলুন, খুব সুন্দর গান গান উনি। তো দিদিকে বলছিলাম রামানুজও আসবে, আমার বন্ধুর ছেলে আর কি, সুমনার ছেলে।
ভালোবাসা করি। তো ঘুরতে গেলাম ঝাঁসি। এক একদিনের আমার শিডিউলটা এরকম থাকে যে একদিন ছুটি থাকে আমার, ওভারঅল সিক্স ডেজ ওয়ার্কিং। তো যেদিনই ছুটি থাকে আমি একটু বোহেমিয়ান স্টাইলে আমি ঘুরতে বেরিয়ে পড়ি। মোটামুটি লোকেশনটা আমার যেখানে তার থেকে দর্শনীয় যা যা স্থান রয়েছে সবগুলোই কাছে। তো কাছে পিঠে যা রয়েছে তার মধ্যেই আমি একটু ঘোরাঘুরির চেষ্টা করি। যেমন এখন আমি ঝাঁসি ঘুরে এলাম জাস্ট আসার কয়েকদিন আগে, তো এটারই এক্সপিরিয়েন্স আমি এখন শেয়ার করছি।
ও আসলে থাকে মধ্যপ্রদেশে, তো ও আমাকে শোনাচ্ছিল আর কি, ও ঝাঁসি বেড়াতে গিয়েছিল, এসব গল্প করছিল আমাকে।
তো ঝাঁসি is like সামথিং ভীষণ, মানে আমরা যা পড়েছি এবং যা সামনে থেকে দেখবো এটা পুরোটাই আলাদা, কারণ সামনে থেকে everyone can feel better what is it.
আজকাল তো আসলে দেখাই যায় না, নিজের মা বাবার খবরই রাখে না অনেকে। বন্ধুর মাকে দেখতে এসছে, এটাই বড় কথা। আমি খুব খুশি হয়েছি, আমি খুব আপ্লুত।
তো এই জায়গাটা থেকে ঝাঁসি রানী তার দামোদরকে নিয়ে লাফ দিয়েছিলেন, এবং বিশেষ করে ওই স্পটটা, তারপরে ওনার সভাগৃহ, ওনার সিংহাসন।
ও সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই চাইবো। জীবনে অনেক বড় হোক। ওর অনেক গুণ আছে, ওর ও গান করতে পারে, ও লেখালেখি করে, ও আবৃত্তি করে, প্রায়ই আমাকে শোনায়।
কথাটি পরে ঢুকাই দেবো।
তো আবার আসার সময় একটু পাকামি করে আমার জন্য মিষ্টিও নিয়ে এসছে।
মিষ্টি নিয়ে এসে দেখাই দিই।
খুব ভালো ছেলে আর কি ও, প্রায়ই আমাকে ফোন টোন করে আমার খবর নেয় সে।
এক্সপেক্ট করতেছি পামু তাইলে।
আমি ঠাকুরকেও একদম শীতের জামা কাপড় পরিয়ে দিয়েছি। আমার যখন ঠান্ডা লাগছে ধরে নিয়েছি এনাদেরও ঠান্ডা লাগছে, এই জন্য কম্বল টম্বল গায়ে জড়িয়ে দিয়েছি। সব ঠাকুরকে শীতের পোশাক কিছু আমি নিজে বানিয়ে দিয়েছি, আর কিছু কেনা পোশাক আছে, সব একদম পরিয়ে টরিয়ে ইয়ে করে রেখেছে, ঠান্ডা যেন না লাগে। আপনারাও কিন্তু ঠান্ডা লাগাবেন না, কিন্তু শীত একদম জাঁকিয়ে এসেছে। তো সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন, নিজেরাও ভালো থাকুন। অপেক্ষা করুন আমার পরবর্তী ভ্লগের জন্য। আজকের জন্য এতটুকুই, টাটা।